কটা বাজে এখন জানেন? রাত্রি নটা বাজে, নটার সময় চা খাওয়া হচ্ছে। ও কোচের সঙ্গে তো আমিও ছিলাম।
ওদের জন্য আমি কেস খেয়েছি, ছবি তুলে লাভ নেই।
আবারও এক সন্ধ্যায় বেরিয়ে পড়লাম গণট্যুরে। এবার আমাদের গাড়ি ছিল চল্লিশ সিটের চেয়ার কার। চলুন দেখে নিই এবার যাত্রা কেমন হয়। প্রতিবারের ন্যায় এবারও বিভিন্ন বয়সের মানুষ ছিলেন আমাদের সঙ্গে।
আজকে আবারও অনেকদিন পরে আমরা সবাই বেরিয়ে, আপনারা জানেন যে গণট্যুরে যেতে আমরা যতই সিঙ্গেল ঘুরি না কেন গণট্যুরে যেতে খুব পছন্দ করি। তাই আজকে আবারও নতুন একটা গন্তব্যে বেরিয়েছি। কোথায় যাচ্ছি আপনাদেরকে একটু পরেই বলবো। চলুন আগে গাড়িতে উঠি। এখন প্রায় সন্ধ্যা ছটা বাজতে যায়।
এই ট্যুরের বাস আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার আগে ছেড়ে এসেছে, তাই দেরি না করে গাড়িতে উঠে পড়লাম, কারণ অনেক যাত্রী গাড়িতে বসে অপেক্ষা করছেন।
আমাদের গাড়িতে সবাই প্রায় উঠে গেছে, গাড়িতে সবাই চলে এসেছে, কিন্তু আমাদের মধ্যে একজন লেটম্যান আছেন, তিনি এখনো আসেননি, আসছেন। খুব চপ মুড়ি মিস করছিল, তাই চপ মুড়ি কিনতে গেছে। কই?
ওদের জন্য আমি কেস খেয়েছি, ছবি তুলে লাভ নেই।
এই ছিল আমাদের এবারের ট্যুরের চল্লিশ সিটের বাস। আজ আমার কাছে এক নতুন অভিজ্ঞতা। সবসময় প্রায় আপনারা দেখেছেন আমরা স্লিপার বাসে করেই গিয়েছি, তাই দেখা যাক এবারের জার্নি ঠিক কেমন হয়।
প্রায় সন্ধ্যা ছটা নাগাদ আমাদের গাড়ি ছেড়েছে। গাড়ি ছাড়ার পরে দু লিটার করে জনপ্রতি জল দেওয়া হয়েছে, আর এখন দেওয়া হচ্ছে চাল ভাজা একটা করে।
তোমাদের টিফিনটা ধরো। নিচে এর মধ্যেই এখন আমরা আছি কুলপি। আস্তে আস্তে এখন সময় লাগবে, এখন আমরা যেতে এখন অনেকটাই বাকি আছে, আমি জানি না কত কিলোমিটার লাগবে। আমার এখন টিফিন দেওয়া হয়নি, এখন দেওয়া হচ্ছে কতক্ষণ লাগবে। আমার আমার সিট কোথায়?
গাজন করি বলে গাজনটা ভিতরে খাওয়াটা ঠিক নয়।
বসা গাড়িতে আমরা হয়তো অনেক কম বাজেটে ঘুরতে যেতে পারি, কিন্তু এর বড় সমস্যা হলো ঘুমোনোর। তাই যাত্রীদের সবার ঘুম পেলেও ঠিক করে ঘুমোতে পারছেন না।
যে কন্ট্রাক্টর
হ্যাঁ
এসে গেছি আমরা আমাদের ডায়মন্ডে পার্কিং। প্রথম ফার্স্ট গেটে কন্ট্রাক্টর, আমি সেকেন্ড গেটে কন্ট্রাক্টর। কিরে কত হয়েছে কত হয়েছে?
ভালো ভালো।
আরে বাচ্চি ভালো।
এখন আটটা এগারো বাজে, আমরা একটা ধাবায় দাঁড়িয়েছি। এখানে রাতের খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, তারপরে গাড়ি ছেড়ে আমরা যাব mayapur. আজ আমাদের সকাল সকাল গন্তব্য হচ্ছে mayapur.
ওই সোজা ভিতরে।
যেহেতু রাত্রি আটটা বেজে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্নার তোড়জোড় শুরু হয়েছে। এরই মধ্যে পাশে আরও একটি ট্যুরের বাস এসে হাজির। ওনারা যাবেন গঙ্গাসাগর, অর্থাৎ আমার বাড়ির প্রায় কাছাকাছি।
ওই আমি ভিডিও কল করছি না,
কখনো না,
না এখন এই যে এই সময় রান্না দশটা এগারোটা এগারোটা থেকে খাওয়া ও ঠিক আছে, কিন্তু এর থেকে সেই সেই কলকাতা এখন কলকাতা এখন পাড়িতে তখন অনেক টাইম হবে,
একদম ঠিক আছে। অনেক রাত হয়ে যাবে, খেতে একটা বেজে যাবে।
একটা বাজে যাবে, একটা সময় খাই দেবে না এখানে না খাওয়া সমস্যা নিশ্চয়ই।
অত রাতে খাওয়া না খাওয়া সমান, তাই তো? শরীর খারাপ করবে। আপনি ভালো আছেন তো এখন? পুরীতে গিয়েছিলাম না আমরা একসঙ্গে?
এটা কোথায় আমি জানি না এখন।
হ্যাঁ তুই এ করছি কি জানি
ও কোচের সঙ্গে তো আমিও ছিলাম, আমার মেয়ে ছিল। আর আপনার সে বন্ধুরা কোথায় গেল যারা আপনার সঙ্গে ছিল, পুরীতে গিয়েছিল?
সে সে তানে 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 সে দেখে না, হঠাৎ তোমাকে কাল কইলে আই যাইছি, কালকে আমাকে ফোন করছে আর আই যাইছি।
হঠাৎ করে
আমি এই যাবো লোক দার্জিলিং যাবো ভাবছি, যেতে না বললে শীত পড়ে গেছে যাওয়া যাবে।
দার্জিলিং এ
দার্জিলিং কথা কয়নি আমার সকালে এর আগের কি।
দুজনে ম্যাচিং করেছি।
রান্না বান্নার সরঞ্জাম নিয়ে এসে রান্নার কাজ শুরু হয়েও গেছে, দেখতে পাচ্ছেন। কড়াইতে জল বসানো হয়ে গেছে, ওদিকে আরো একটা ওভেন লাগানো হয়েছে। রান্নার জোগাড় কিছু বাড়ি থেকে করেও আনা হয়েছিল যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কারণ এখান থেকে mayapur এখনো অনেকটা ডিস্টেন্স, খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়তে হবে তো তাই।
যেখানে আমাদের রান্না বান্না হচ্ছে তার ঠিক সামনে পেপার পেতে দেওয়া হয়েছে। আমরা এখন খাবারের জন্য ওয়েট করছি। দুপুরবেলা ভাত কিন্তু অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে। কটা বাজে এখন? বাড়িতে সবাই কিন্তু রাত্রি এগারোটার পরে ভাত খাওয়া হয়, আর এখন সবে ঘড়িতে বাজে ধরুন সাড়ে আটটা, তখন থেকে খাওয়ার চিন্তা হচ্ছে। আসলে ঘুরতে বেরোলে কোনো কাজ থাকে না তো, কি আর করা যাবে। সাড়ে আটটা, সাড়ে আটটা। হ্যালো গাইস, আমি এখন ফোন দেখছি। তোমার বাবা কোথায়? বাবা চা খেতে গেছে। বসে আমরা এখন লুডো খেলছি, লুডো খেলা চলছে আর সঙ্গে চা বিস্কিটও খাওয়া চলছে। কটা বাজে এখন জানেন? রাত্রি নটা বাজে, নটার সময় চা খাওয়া হচ্ছে।
পেছনে চলছে রান্না, আর ঠিক তার সামনেই চলছে চায়ের আড্ডা। খোলা আকাশের নিচে এই আনন্দ একমাত্র পাওয়া যায় গণট্যুরে এলেই। গণট্যুর ছাড়া কিন্তু এই রকম আনন্দময় পরিবেশ মেলা সম্ভব নয়।
চা খাওয়ার ছবি উঠে দে। তোমার ছবি এর আগে ছাড়া হয়েছে ভিডিও, আবার দোহাটে।
পাশেই আমাদের রান্না চলছে, পরপর দুটো গাড়ি রান্না হচ্ছে। এই পাশে একটা গাড়ি রান্না হচ্ছে, আর ডান দিকে আমাদের রান্না বসেছে, আর তার পাশে বসেছে আমাদের গল্পের আসর। ত্রিপল বিছিয়ে দেওয়া হয়েছে মেঝেতে, তার উপরে বসে খোলা আকাশের নিচে একদম নির্ভেজাল গল্প যাকে বলে। আর এখানে লুডো খেলা চলছে এখন, বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে নিজের গল্পের ঝুড়ি খুলে বসেছে।
লুডো খেলা হয়ে গেছে, তারপরে একটু পাইচারি করছি। আমাদের বাসটা ঠিক এইখানে দাঁড়িয়েছে, আর পাশেই ভেতরে রান্না বান্না হচ্ছে। যেখানে বসেছিলাম সব ভালো, কিন্তু প্রচণ্ড মশা, তাই বেশিক্ষণ আর বসে থাকতে না পেরে উঠে একটু হাঁটাচলা চলছে। সবাই দেখতে পাচ্ছেন বেশিরভাগ জন কিন্তু আমাদের গাড়ির যাত্রী। তবে আপনারা সব সময় আমাকে স্লিপার গাড়িতে দেখেন, কিন্তু এবার একটা অন্য রকমের অভিজ্ঞতা, সেটা হচ্ছে পুশব্যাক গাড়িতে আমি যাচ্ছি অনেক দিন পরে। মানে আমার মেয়ের জন্মের আগে হয়তো গিয়েছিলাম ওই গাড়িতে, কবে গিয়েছি মনেও পড়ে না ঠিক করে।
আজকের হচ্ছে আলু ভাজা, ডাল, আলু পটলের তরকারি, মাছের ঝোল আর পাঁপড়, জোয়ান।
বেশিরভাগ রান্নাই হয়ে গেছে, শুধুমাত্র আলু পটলের সবজিটা এদিকে বাকি আছে, আর সেখানেই মশলা কষানো চলছে, হয়ে গেলেই কমপ্লিট। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দশটা। রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গরম গরম খাবার পরিবেশন করে দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে যাওয়া সেই বয়স্ক মানুষ, যিনি পা সোজা করে মাটিতে বসতে পারেন না ঠিক করে, তাই ওনার জন্য একটি টুলের ব্যবস্থা। একবারে হয়তো সবাই মিলে খেতে বসা সম্ভব হয় না, পরে পরে খাওয়া হয়, তবুও বাড়ির খাওয়ার থেকে এই খাওয়া কিন্তু অনেকাংশে আলাদা।
ডাল, আলু ভাজা আর এখন সবজি খাওয়া চলছে। মাছটা নিয়েও নিয়েছি। রান্নার টেস্ট ঠিক আছে, বিশেষ করে আলু পটলের সবজিটা আমার খুব ভালো লেগেছে।
প্রথমবারেই আমাদের বেশিরভাগ জনের খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষবারে আর অল্প কিছু জনের খাওয়া চলছে, হয়ে গেলেই আমরা এখান থেকে রওনা দেব।
এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, বাসনপত্র ধুয়েও প্রায় গাড়িতে তোলাও হয়ে গেছে। এখান থেকে গাড়ি ছেড়ে এবার সোজা রওনা দেবো mayapur. এখানে যতজন দাঁড়িয়ে আছে সবাই কিন্তু আমাদের গাড়িরই যাত্রী। সবাই আমরা বিভিন্ন ফ্যামিলি থেকে উঠে আসলেও এখন একটাই পরিবার। কাকু আছে, কাকিমা আছে, আর দিদা আছে এখানে। সবাই আমার সম্পর্কের সঙ্গে জড়িত, কিন্তু আনন্দ একদম ভরপুর হবে। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাইপো আছে এখানে, ওখানেও দাদা ভাই আছে, দিদি ভাই আছে, সব এইরকম মিলেমিশেই চলেছি আমরা। তার মধ্যে আমাদের রামপ্রসাদ দা আর ম্যাডাম উঠে গেছেন আগে থেকে। গাড়িতে এখনো বেশিরভাগ জন কিন্তু ওঠেনি, ওনারা সব থেকে ছোট তো সেই জন্য আগে উঠে গেছে। এখন বাজে রাত এগারোটা দশ। খাওয়া দাওয়া সেরে সবকিছু গুছিয়ে গাড়ি সবেমাত্র ছাড়লো। আমাদের রান্নাবান্না হচ্ছিল কিন্তু পৈলানটা পেরিয়ে, এখন আমরা কলকাতা ক্রস করছি। তবুও mayapur মোটামুটি ভোরবেলা পৌঁছে যাব। সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে সকালে।
এত সুন্দর।
এখান থেকে mayapur এর দূরত্ব হলো প্রায় একশো সত্তর কিলোমিটার। যেতে সময় লাগবে ঘন্টা পাঁচেকের মতো। ততক্ষণের জন্য সবাই একটু কম বেশি ঘুমিয়ে নিই। গাড়ি বেশ কিছুক্ষণ চলার পর রাস্তায় ওয়াশরুম দেখে যাত্রীদের জন্য দাঁড় করিয়ে দেওয়া হয়।
এখন বাজে তিনটে তিরিশ, মাঝখানে একটু ব্রেক, নেমে একটু হাঁটাচলা হচ্ছে, সঙ্গে ওয়াশরুমও যাওয়া হয়েছিল, তারপরে আবার এই গাড়ি ছাড়া হবে। এরপরে টানা mayapur, মাঝখানে আর দাঁড়ানো হবে না। ভোর পাঁচটা নাগাদ আমরা এই সবেমাত্র mayapur পৌঁছে গেছি। গাড়ি থেকে সবাই নামছে পরপর। এরপর আমাদের হোটেল দেওয়া হবে, তারপর ফ্রেশ হয়ে মন্দিরে যাওয়া হবে।
এই শ্রী শ্রী গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠই হলো আমাদের আজকের ঠিকানা। এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। যেহেতু আমরা একটু ভোরবেলা পৌঁছে গিয়েছি, তাই রুম পেতে একটু সময় লাগছে, কারণ এখানে চেক আউট টাইম হলো সকাল নটা। তবুও কর্তৃপক্ষ থেকে আমাদের বলে দেওয়া হয়েছে যে রুম ঘন্টাখানেকের মধ্যেই দিয়ে দেওয়া হবে।
এই হল রুমটা দেওয়া হয়েছে সবার জন্য। এখন এত সকালে তো এখানে চেক আউট টাইম হচ্ছে সকাল নটা। হল রুম দেওয়া হয়েছে, সঙ্গে একটা কমন ওয়াশরুম আছে ওপাশে, জেন্টস আর লেডিস আলাদা, যাতে সকালবেলা ফ্রেশ হয়ে তারপরে মন্দিরে যেতে পারি আমরা।
ভোর থেকে পরপর যতই সকাল হচ্ছে, একের পর এক গাড়ি আসতে শুরু করেছে। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন আরও কিছু আনন্দের মুহূর্ত নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।